ওরে দাদু, টিকটকে কিন্তু এই ধরনের ফটো এডিটিং ব্যাপক পরিমাণে ভাইরাল, মানে দিলেই হাজার হাজার ভিউ। তো আজকের ভিডিওতে মুই আম্মাগো দেখামু কেমন এককালে খুব সহজে অন ক্লিকের মাধ্যমে এই ধরনের ফটো এডিটিং করতে পারবেন। তো চলেন শুরু করি। তো এর লিগে মোরা চলে যাবো হয়েছে গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে যাওয়ার পর মোগো হঙ্কের দ্বারা তো এইরকম আইবে। তো আইলে মোরা এইখানে লেখমু krea.ai লেখলে মোগো হঙ্কের দ্বারা দেখেন এরকম একটা ওয়েবসাইট চললে আইবে। সেই ওয়েবসাইটটার উপরে মোরা একটা ক্লিক করবো। ক্লিক করলে মোগো ওয়েবসাইটের মধ্যে লই যাবে। এখন ঢোয়ার পরে এখানে মোগো অ্যাকাউন্ট করে সেই পর কিন্তু কাম কাজ করা লাগবে। হেলিকে দেখেন এই ডাইন পাশের কোনায় সাইন আপ লেখা আছে। অ্যাকাউন্ট না করলে কিন্তু এখানে কোনো কাম কাজ করন যাবে না। তারপর মোরা করবো কি কন্টিনিউ উইথ গুগল এগোতে চাপ দিম। চাপ দিয়ে দিলে মোগো দ্বারা এরম আইবে। এখানে দেখেন মোগো সবগুলো ইমেল অ্যাড্রেস দেওয়া আছে যেগুলো এখানে আমার লগ ইন করা আছে। তো হেহেন মুই এই ইমেলটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর মোগো হঙ্কের দ্বারা এরম আইবে, লেখা থাকবে কন্টিনিউ। তো মোগো এটা চাপ দিয়ে কন্টিনিউ করে লইতে হইবে, নাইলে কিন্তু হইবে না। এই জিনিসগুলো একটু ফলো করা। তারপর ঘুরিয়া পুরিয়া মোগরে আবার সেই আগের ইন্টারফেসেই লইয়ে আইবে। তো আননের পর মাঝে দেখেন লেখা আছে ইনহ্যান্সার। তো মোরা এটার উপরে চাপ দিম। চাপ দিলে মোগো হঙ্কের দ্বারা এরমাই পড়বে। আইলে মোরা করবো কি, এই যে দেখেন এখানে লেখা আছে ড্রাগ অ্যান্ড ড্রপ, এটার উপরে চাপ দিম। চাপ দিয়ে মোরা যে ছবিটা আর কি ইনহ্যান্স করবো 4K বা 6K বা 18K-তে হেগরে ওইখানে সিলেক্ট করে দিম। তো হাতে করে হইবে কি মোকে এখানে দেখেন এই আপলোডিং লেখা আছে। এখন মোরা নিচের কিছু কাম শেষ করে নেব। হেগো আজকে এই নিচে নামার পর এখানে দেখেন মোরা সিলেক্ট করে দেবো হয়েছে যে 16K, এই 16K select করে দেবো। এইবার আবার একটু নিচের দিকে নামবো। নামার পর এই যে এইটা এইখানে এক করে বাড়াইয়া এক করে দেবো। এরপর মোরা যদি একটু অপেক্ষা করি তাহলেই দেখবেন কি ছবি গহিনা আই পড়ছে, আর নিচে ফ্রন্ট লেখা হয়ে যাইতেছে, মানে এই ছবি এআই কি কি করবে না করবে হে লেখা হয়ে যাইতেছে। এরপর মোরা করব কি এই যে দেখেন ইনহ্যান্স লেখা আছে, মোরা ইনহ্যান্সের উপর চাপ দিয়ে দিম। চাপ দিলে দেখেন এখানে নিচের দিকে ইনহ্যান্সিং যে লেখা আইতেছে ছোটো করিয়া এগুলো ঘুরতে থাকবে। আমের এগুলো নেটের স্পিডের উপরে ডিপেন্ড করবে যে আপনার নেটের স্পিড যদি ভালো থাকে তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আর যদি নেটের স্পিড একটু খারাপ থাকে তাহলে কিন্তু ঠিকমতো কাম করবে না, একটু সময় নেবে, বেমালা সময় নেবে হাতে। এরপর যদি একটু নিচের দিকে খেয়াল করেন দেখবেন কি একটু করে আস্তে আস্তে এই জিনিসটা ই হইতেছে আর কি, ফুল ছবিটা দেখাইতেছে। আর উপরেও কিন্তু খুব সুন্দর করে ওই যে ছবিটা মুখ এডিট হয়ে গেছে সেই ছবিগুলো দেখাইতে থাকবে। দেখেন কি সুন্দর আকাশ, গরুটা কেমন দেখায়, গাছ পাতা সবই কিন্তু সুন্দরভাবে এডিট হয়ে গেছে। তো এখন মোরা এটা সেভ করার লেগে ওই যে উপরে একটা ডাউনলোড বাটন আছে, ওর উপরে একটা চাপ দুম। চাপ দিলে দেখবেন কি মগো এই রুমের একটা সিস্টেমে লইয়াইছে। লইয়ানোর পর মোরা কর্ম কি এই যে ডাউনলোড লেখা আছে এর নিচে, এই ডাউনলোডের উপরে চাপ দম। চাপ দিলে মগো ছবিটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন এখানে কথা আছে, আমাকে ছবিটা যদি সঠিকভাবে আমি যে মাত্রায় চাইতেছেন হে মাত্রায় ধরেন এডিট হইতেছে না, তখন করবেন কি, ছবিটারে একবার সেভ করে আর একবার করবেন, তাহলে দেখবেন কি এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে ছবিটা এডিট হয়ে যাবে। তো এই আসলে মোর আজকের ভিডিওটা কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর মোর চ্যানেলটা যদি ভালো লাগে দাদু হলে এক রিকোয়েস্ট আছে, এক মোর চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।